আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা আজকে মাছ ধরতে গেছিলাম খালে খালে আমরা বড়শি দিয়ে মাছ ধরতে গেছিলাম। তো যেইখানে আমরা মাছ ধরতাম প্রায় 10 থেকে 12 জন আমরা মাছ ধরতাম ওইখানে।
আমার কাছে দিচ্ছি, বাড়িতে নিয়ে আসো।
তো আজকে হঠাৎ করে আমাদের গ্রামেরই চাচা ভাইরা তারা হচ্ছে আজকে জাল টানতেছে। তো আমাদের মাছ ধরা হইলো না। তারপরে আমরা দেখব মাছ কিভাবে ধরতেছে ওরা এবং কতগুলো মাছ হলো।
জাল কেটেছে একবারে, এটা এটা এগুলো মাছ নেই,
এরা আগে অন্য জায়গায় জাল টানছিল, জাল টানার পরে কিছু মাছ হয়েছে।
দেখি ওই সাইডে দেখি।
তারপরে আমরা দেখব কতগুলো মাছ হয়, শেষ পর্যন্ত দেখব, শেষ পর্যন্ত সাথেই থাকবেন আমাদের সাথে। তো এরা হচ্ছে বড় একটা জাল নিয়ে আসছিল, যেটা হচ্ছে চারিদিক থেকে একটা বেড়ি দিয়ে নিয়ে নিছে বড় একটা এরিয়া।
পুরো দাম তুলে না কচু সব।
আর ওপরে যে দামগুলো আছে, যে কতগুলা, ওই কতগুলো হচ্ছে কেটে কেটে ওপর থেকে সরিয়ে দেবে, সরিয়ে দিয়ে তারপরে হচ্ছে মাছগুলা উঠায় নিবে।
দেখি 7 টাকা কিলো।
তারপরে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে এইভাবে মাঝখান থেকে ভাগ ভাগ করে নেওয়া হবে, ভাগ ভাগ করে নিয়ে ওপর থেকে জালের ওপর থেকে এগুলো সরিয়ে দেওয়া হবে। তারপরে নিচে মাছগুলো থেকে যাবে। দেখুন কিভাবে সরাইতেছে। ওইখানে কিন্তু অঠায় পানি, এখানে প্রচুর পানি, সাঁতার কেটে কেটে এগুলো করতেছে। তো 10 থেকে 12 জন লোক আসছে মাছগুলো ধরার জন্য। তো শেষে কিন্তু অনেক বড় বড় মাছ উঠছিল। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভেড়িতে মাছ ধরতে গেলে যতটা পরিশ্রম না হয়, তার থেকে বেশি পরিশ্রম হয় ছোটোখাটো খালে বা এরকম খালে মাছ ধরতে গেলে। কারণ খালের আশেপাশে দুই সাইডে অনেক ঝোড় জঙ্গল থাকে, জাল ছিঁড়ে যায়।
যাই বলো, প্রচুর মাছ হবে
দেখুন কিভাবে এই কচুরিপানার ভিতর দিয়ে সাঁতার কেটে কেটে এগুলো ভাগ করতেছে, ভাগ করে তারপরে এগুলো দূরে সরাই দেবে জালের ওপর দিয়ে। এর ভিতর দিয়ে কিন্তু মানুষ যাইতেছে। দেখেন এখানে যারা ভয় পায় তারা কিন্তু এগুলো করতে পারবে না, কারণ এখানে হচ্ছে সাপ বিচ্ছু থাকে, এর ভিতরে সাপ থাকে, কুচে থাকে বড় বড়।
এখানে, প্রচুর মাছ, প্রচুর মাছ।
হ্যাঁ,
অল্প একটু আছে এই সাইড থেকে, অল্প একটু দাম সরাইলে মাছ ধরা যাবে। প্রচুর মাছ আছে এখানে অটো পানি না, পানি এখানে।
এখানে প্রচুর মাছ হবে, প্রচুর মাছ। এখানে অনেকে বসে, লাফ দিছে, লাফ দিছে, লাফ দিছে, লাফ দিছে। এগুলো জালের মধ্যে সরিয়ে দেওয়া হবে। আছে আছে, দেখতে পাবো। দাঁড়াও, বড় মাছ আছে এখানে, বহুত মাছ বলে। এই পাখি, ডাক পাখি, ডাক পাখি, এই পাখি ডিম আছে দেখো এখানে। ওদের পাখি ডিম বাচ্চা আছে দেখো, দেখে দেখে দেখো, ওখানে একটা ডাক পাখি ছিল। এই ছেলে, পিছনে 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 পিছনে
ইতিমধ্যে আমরা প্রথম যে বৌনি মাছটা আমরা দেখে ফেলেছি। তো মাছটার সাইজটা ছোট, তারপরেও সবার মুখে হাসি, প্রথম মাছ দেখা গেছে।
দেখে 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 মাছটা দেখে দেখে দেখে, প্রথম বউনি এটা। এই যে প্রথম বউনি আজকে।
তো আশা করা যাচ্ছে অনেক বড় মাছ আছে এর ভিতরে। তো জাল তুলতে থাকুক, তো ততক্ষণে আপনারা সাথে থাকুন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আস্তে আস্তে কচুরিপানাগুলো সব সরিয়ে নেওয়া হচ্ছে ঝেড়ে ঝেড়ে। তো এর ভিতরে মাছ ধরা পড়তেছে একটা দুইটা করে। তো কচুরিপানাগুলো পরিষ্কার হয়ে গেলে তারপরে বড় বড় মাছগুলো দেখা যাবে। জালটা টেনে ওপরে তোলার পরে মাছ দেখার পালা, কতগুলো মাছ আছে এর ভিতরে এবং কি কি মাছ আছে। তো এখনই মাছগুলো দেখা হবে, আস্তে আস্তে পরিষ্কার করা হবে এর ভিতরে যতগুলা কচুরিপানা আছে।
মাছ ওটাই না? ওরে বড় মাছ রে,
তো কচুরিপানা সরানোর সাথে সাথে কিন্তু এখানে মাছ দেখা যাবে, অনেক বড় বড় মাছ আছে আশা করা যাচ্ছে এর ভিতরে।
ওই জায়গায় মাছ বেশি মনে হয়।
তো এই যে একে একে মাছগুলো ধরা পড়তেছে, তো যারা মাছ ধরতেছে তারা কিন্তু খুবই খুশি এবং অনেক পরিশ্রমের পরে যে মাছ দেখতেছে। দেখতে থাকুন। জাল পুরোটা তোলা যায় নাই, তো অর্ধেক করে তুলে নেওয়া হয়েছে, অর্ধেক নিচে আছে। তো এইভাবে মাছগুলো এখান থেকে বেছে নেওয়া হচ্ছে এবং অনেক চিল্লাপাল্লা হইতেছে, কারণ মাছ পাইতেছে এক একজনে, তো এইভাবে চিল্লাইতেছে। তো অনেক মাছ দেখা যাচ্ছে এর ভিতরে।
ওটার মধ্যে অনেক মাছ।
তো আশা করা যাচ্ছে অনেকগুলো মাছ হবে ইনশাআল্লাহ।
এই কাকা,
আর ওই পাশে যেটা আছে ওইটা হচ্ছে অনেক মাছ আছে, ওইটা পানির ভিতরে অর্ধেক আছে এখনো। তো এখানে বড় মাছ আছে আশা করা যাচ্ছে। তো একে একে মাছগুলা গুছায় নিতেছে।
কালবাউস।
এবার দেখার পালা কতগুলো মাছ হইলো এই সাইড থেকে এবং ওই সাইডে জালগুলো তুলতেছে। তো আশা করা যাচ্ছে অনেকগুলো মাছ হয়েছে। তো হাঁড়ি নিয়ে আসছিল, হাঁড়ির ভিতরে জায়গা হইতেছে না, তারপরে গামছার ভিতরে মাছগুলা রাখা হইতেছে। তো ওই সাইডে অর্ধেক সাইড তো মাছ নেওয়া হয়ে গেছে এবং পরের সাইডগুলো তোলা হইতেছে উপরে। তো তোলার পরে এখানে খালি ছোট ছোট মাছ দেখা যাচ্ছে, টাকি মাছ, তারপরে জিওল মাছ, এই মাছগুলো এর ভিতরে বেশি। আর এই দেখেন গামছার ভিতরে কতগুলো মাছ হয়েছে এর ভিতরে, মাশাআল্লাহ। তো অনেক মাছ হয়েছিল আজকে। মাছ ধরাটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে দিবেন একটা এবং কমেন্ট করবেন।
কেউ?
তো এইখানে কিন্তু অনেক কুচা বাজছিল, এই যে একটা কুচা হাতে, আর সাপও বাজছিল। তো শেষমেশ অনেক মাছ হয়েছিল আলহামদুলিল্লাহ, প্রায় 12 থেকে 15 কেজি।
কই কই মাছ কই আছে মধ্যে?
এই যে গামছাটা দেখেন মাছের লোড একেবারে, এখানে বড় বড় মাছ আছে এর ভিতরে।
এক টুকরো মাছ, রুই মির্গেল কালবাউস। এই কুচে খেলা। হ্যাঁ, সব লেবে দাও।
সবশেষে ছোট ছোট মাছ যেগুলো আছে সেগুলো বেছে নেওয়া হচ্ছে। এখানে কিন্তু অনেক পুঁটি মাছ হয়েছিল।